বাচ্চা পেটে আসার কতদিন পর এর লক্ষণ দেখা যায়? গর্ভবতী হওয়ার প্রথমে কি কি লক্ষণ দেখা দিতে পারে? 10টি লক্ষণ বিস্তারিত দেখুন। ভিডিওটি শুরু করার প্রথমে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। বাচ্চা পেটে আসার প্রায় 4 থেকে 8 সপ্তাহের মধ্যে সাধারণত প্রাথমিক লক্ষণ দেখা দিতে পারে। তবে এই সময়কালে প্রাথমিক লক্ষণগুলি সামঞ্জস্যপূর্ণভাবে ব্যক্তির শারীরিক অবস্থা, গর্ভাবস্থার প্রথম দিন এবং তার শরীরের প্রতিস্থাপন ক্রিয়ার উপর নির্ভর করে ভিন্ন হতে পারে। গর্ভাবস্থা শুরু হলে বেশ কিছু লক্ষণ দেখা দিতে পারে। প্রথম দিকে দেখা দেওয়া 10টি সাধারণ লক্ষণ হলো, নাম্বার 1, মাসিক বন্ধ হওয়া। এটি গর্ভধারণের অন্যতম সাধারণ ও প্রথম লক্ষণ। মাসিক চক্র নিয়মিত থাকলে মাসিক বন্ধ হওয়া গর্ভধারণের প্রথম চিহ্ন হতে পারে। নাম্বার 2, মর্নিং সিকনেস। গর্ভাবস্থার প্রথম দিকে বমি বমি ভাব বা বমি হতে পারে। এটি সাধারণত সকালে বেশি হয়, কিন্তু দিনের অন্য সময়ও হতে পারে। নাম্বার 3, স্তনের সংবেদনশীলতা ও ফুলে যাওয়া। স্তনে ব্যথা, সংবেদনশীলতা ও ফোলাভাব অনুভূত হতে পারে। স্তনগুলো ভারী বা পূর্ণ মনে হতে পারে। ঘন ঘন প্রসাবের প্রবণতা। গর্ভাবস্থার শুরুর দিকে হরমোনের পরিবর্তনের কারণে মূত্রাশয়ে চাপ পড়ে এবং ঘন ঘন প্রসবের প্রবণতা দেখা দেয়। নাম্বার 5, অতিরিক্ত ক্লান্তি। গর্ভধারণের কারণে শরীরে প্রজেস্টেরন হরমোনের বৃদ্ধি পায়, যা অতিরিক্ত ক্লান্তির কারণ হতে পারে। এছাড়াও শরীরে বাড়তি রক্ত উৎপাদনের প্রয়োজনীয়তা থাকে। নাম্বার 6, মুড সুইং। হরমোনের পরিবর্তনের কারণে আবেগের ওঠানামা দেখা দেয়। সাধারণত গর্ভাবস্থার শুরুতে মহিলারা খুবই আবেগপ্রবণ হয়ে যায়। নাম্বার 7, মুখের স্বাদ পরিবর্তন। অনেক মহিলার মুখের স্বাদ পরিবর্তন হয়, তাদের প্রিয় খাবারগুলো অরুচিকর মনে হতে পারে। নাম্বার 8, মাথা ব্যথা। হরমোনের পরিবর্তন এবং রক্ত সঞ্চালনের পরিবর্তনের কারণে মাথা ব্যথা হতে পারে। নাম্বার 9, বিপাকীয় পরিবর্তন। বদহজম, গ্যাস, কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া হতে পারে। প্রজেস্টেরন হরমোনের পেটের পেশিগুলোর কার্যকারিতা কমিয়ে দেয়। নাম্বার 10, পেটের নিচে মৃদু ব্যথা বা ক্রাম্প।
জরায়ু প্রসারিত হওয়ার কারণে পেটের নিচের দিকে মৃদু ব্যথা বা ক্রাম্প হতে পারে। এই লক্ষণগুলো সব মহিলার ক্ষেত্রে একইভাবে দেখা যায় না এবং লক্ষণগুলি প্রকৃতি ও তীব্রতা ভিন্ন হতে পারে। কিছু মহিলার ক্ষেত্রে উপরের সবগুলো লক্ষণ দেখা দিতে পারে, আবার কারো ক্ষেত্রে কিছু মাত্র লক্ষণ দেখা দিতে পারে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা comment বক্সে উল্লেখ করুন আর ভিডিওটি জনস্বার্থে শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।